আমার সব মনে আছে, একটা ভুলই নাই, আর ভোলার ছেলেও নয় আমি। তো যাই হোক, মানে কথা হইলো কি, একটা গ্রামে একটা ব্রাহ্মণ আছে, জানেন, ব্রাহ্মণ। তো সে ব্রাহ্মণ কি করে, তার ব্রাহ্মণ একটু সিমসাম থাকে সব সময় পরিষ্কার। তা সে বাড়িতে উঠানে অনেকগুলো ফুল গাছ লেগেছে, এত সুন্দর ফুল গাছ লেগেছে, সে প্রতিদিন জল ঢালে, এত সুন্দর মানে কেটে সেট পেট করে কি সুন্দর একটা লাইন করে চারিদিকে ফুল সব লাগিয়ে দিয়েছে। এইবার ইতিমধ্যে তার মধ্যে একটা ষাঁড়, ষাঁড় একদিন এসে সে বেড়া ভেঙে এই ব্রাহ্মণের বাড়ি যত ফুল গাছ আছে সব মানে ভেঙে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, ওর উপর দিয়ে গিয়েছে। এইবার ব্রাহ্মণ ব্রাহ্মণ তখন রেগে গিয়েছে। রেগে যখন যায় তখন কি করেছে, ষাঁড়টাকে মারতে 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 বাঁশ দিয়ে মেরে মেরে ফেলেছে। তা যখন গাছগুলা তখন সে লেগেছিল ফুল গাছগুলা, তখন বলেছে, এই দেখো, মানুষগুলাকে ডেকে ডেকে আনতো আর বলতো যে দেখো আমি নিজে হাতে এত সুন্দর করে ফুল লাগিয়েছি। মানে মানুষ জিজ্ঞেস করছে যে ব্রাহ্মণ, এই আপনার এত সুন্দর ফুল গাছ এগুলো কে করেছে? বলছে না, আমি নিজে হাতে করেছি, এটা আমার, এসব আমার, আর কারোর নয়। এইবার যখন আসতে এইবার যখন ষাঁড়টা যখন মেরে ফেলেছে, তখন সে মনে মনে চিন্তা করছে, সে তো ব্রাহ্মণ, মনে মনে চিন্তা করছে আমি তো বিরাট অপরাধ করে ফেললাম, ষাঁড়টাকে তো মেরে ফেললাম, এর বিচার কি হবে, মানে এর হিসাবটা কে দেবে? তখন সে তো খুব বেশি বোঝে। এইবার সে মনে মনে চিন্তা করছে, এই হাত পা তো সব ইন্দ্র, ইন্দ্র তো সবই তো, হাত পা সবই তো আল্লাহর, হ্যাঁ সবই তো ভগবানের। তাহলে এই ইন্দ্র যদি ভুল করে থাকে তাহলে আমার তো কোনো ভুল নাই, হ্যাঁ সবই হাতের দোষ বা পায়ের দোষ সবই তিনার, প্রভুর, এগুলো সব প্রভুর। আমাকে হাত দিয়েছে কেন? হাত দিয়ে তো মেরেছে তাকে। ও তো ফুল লাগানোর বেলায় ধন সম্পদ সব তোমার, এখন তো বলছে না যে এটা প্রভুর, আর এখন এই ষাঁড়টাকে মেরে ফেলেছো, এখন ক্ষতি করে ফেলেছো, পাপ করে ফেলেছো, এখন বলছে এটা তোমার, এই তোমার হাত দিতে মেরেছে। খুব চালাক। তবে যাই হোক, আমার কাছে জানতে চেয়েছে, মানে উল্টো চাপ, যে যে চোদ্দটা বিবি, এটা সবাই বলে না, মানে কোনো শিল্পী বলে না, কিন্তু আমি তোমার এখনো পায়ের হেঁটুর যোগ্যতা আমি হতে পারিনি, আমি তোমারই ঘরে, তাহলে এইটা তোমার কাজ, এটা আমার নয়। তবে উল্টো যেখানে চাপ দিয়েছে, না বললো কি এটা গায়ে বাঁধে, নামগুলো শুনে যাও। চোদ্দটা বিবি, চোদ্দটা বিবি হচ্ছে খাদিজা, আয়েশা, জয়নব, জোয়া, রাজি আনহা, সুফিয়া, সৌদা, হাফসা, উম্মেসান, মইমুন, উম্মে হাবিয়া, উম্মে হানি, মহিজামিয়া, আয়েশা, জৈনব। চোদ্দটা যে বিবি, নামগুলো একটু আমি বললাম।
দয়াল, যাই হোক, আমার দয়ালের কাছে, ওনার কাছে কতটুকুনি সন্তুষ্ট করলাম। তবে তোমাকে আমি একটা কথা বলি, যে বিয়ে করে সে শুইতেও জানে, যে প্রশ্ন করতে জানে সে সে তার প্রশ্নের উত্তর না জেনে সে প্রশ্ন করবে না। এটা পালাগান, তত্ত্বগান। তাহলে আমি বলেছি যেখানে তার পিছনে কারণ আছে, আমাকে তো উল্টো চাপ। তাহলে আমি যে কথা জানি না সে কথা বলি না। তবে যাই হোক, তবে গান আর কতক্ষণ হবে? দয়াল আমার একটু ভাব অন্যদিকে চলে গেছে যে তুমি পীর, তা আমি কি ওখানে গান ধরবো না গান আমার দয়াল যেখানে বললো পীর ধরতে এখানে গান ধরবো? তবে যাই হোক, আমি আমার দয়ালের কাছে যেটা বলছি সেটা সেদিকে যাওয়াটা বেটার। দু একটা গান কোথায় হবে আর ঠেলাপড়া না করে ওই দেশে যাই। আমি কোন তরিকায় ভর্তি হব বলো দয়াল আমারে, আমি কোন তরিকায় ভর্তি হব বলো দয়াল আমারে, তুমি না বললে কথা শুনবো কার কাছে? এ দয়াল, তুমি না বললে কথা শুনবো কার কাছে? আর কয়টা তরিক আছে গো সেথায়, কোন তরিকায় ভরতে হলে আমায় কোন পরীক্ষা দিতে হয়? আর কয়টা তরিক আছে গো ভাই, আমি কোন তরিকায় ভরতে হলে কোন পরীক্ষা দিতে হয়? ও তার মাস্টারের নাম কি হয় বলো তুমি আমারে, ও তার মাস্টারের নাম কি হয় বলো তুমি আমারে, তুমি না বললে কথা শুনবো কার কাছে? এ দয়াল, তুমি না বললে কথা শুনবো কার কাছে?
তোমার কয়টা নাম হয় এই না দুনিয়ায়, মুর্শিদ রূপে বিরাজ করো ভবের দুনিয়ায়। তোমার কয়টা নাম হয় এই ভবের দুনিয়ায়, তুমি মুর্শিদ নামে বিরাজ করো এই না দুনিয়ায়। ওরে আমি আমি তোমায় ভজব কোন সাধনে, বাজান তোমায় ভজব কোন সাধনে, বড় জানতে বড় ইচ্ছা হয়। আমি তোমায় ভজব কোন সাধনে, আমার জানতে বড় ইচ্ছা হয়। তুমি না বললে কথা বলবে কে আমায়, আই তুমি না বললে কথা বলবে কে আমায়। আর সাইমরান ফকির ভেবে বলে তাই, তুমি আমার দেহে রতন, আমি তোমায় ছাড়া জানি নাই। সাইমরান ফকির জেনে ভেবে বলে তাই, তুমি আমার দেহে রতন, আমি তোমায় ছাড়া চিনি নাই। তুমি আমায় হয়ে সদাই গুরু তুমি আমায় হয়ে সদাই, তুমি আমারে দাও বলে। ওরে তুমি আমায় হয়ে সদাই আমারে দাই বলে। আর তুমি না কথা বললে বলবে কে আমায়, আয় তুমি না বললে কথা বলবে কে আমায়। ওরে কয়টা তোরে আছে তাই আমার জানতে বড় ইচ্ছা হয়। ওরে কয়টা তোরে আছে তাই আমার জানতে বড় ইচ্ছা হয়। তুমি না কথা বললে আমায় বলবে কে আমায়, তুমি না বললে কথা বলবে কে আমায়। তাহলে আমার এই পর্যন্ত আমার জানা থাকবে। আমার দয়ালের পেছনে গান রাখলাম। উনি আমাকে বলেছে সময় থাকতে পীর ধর রে মোর দাখিল হইয়া তরিকায়। তাহলে তরিকায়, তাহলে তরিকায় যদি ভক্তি, তরিকা তার একরকমের নাই। তাহলে কয়টা তরিকা আছে, কোন তরিকায় আমাকে ভরতে হবে, সেই তরিকার মাস্টারকে, মাস্টারের নাম কি? তুমি মুর্শিদ রূপ না তোমার মুর্শিদ নাম, না আরো কোনো তোমার নাম আছে? যদি তোমার আরো কোনো নাম থাকে সে নামগুলা বলো, নামের কাজগুলা বলো, এবং এই পথে আসলে আমার কি কি হবে, এবং বাস্তব তোমাকে হাদিস করার মতো আমাকে বলতে হবে। তোমার পেছনে আমি গান রাখলাম। আর কয়টা তোরে আছে হেতাই জানতে বড় ইচ্ছা হয়। ওরে কয়টা তরিক আছে হেতাই গুরু জানতে বড় ইচ্ছা হয়। তুমি না বললে কথা বলবে কে আমার, তুমি না বললে কথা বলবে কে আমার, তুমি না বললে কথা বলবে কে আমার, তুমি না বললে এ কথা বলবে কে এ আমার।
তো যাক, ঠিক আছে, আসতে। তবে এখন বলেছে আমি নবীর কোন তরিকে দাখিল হব, যে পীরের সিলসিলা তরিক তো থাকবে। বেশ, ওর যুক্তি খারাপ না, ঠিকই বলেছে। যেহেতু নবী হায়াতুল মুরসালিন জিন্দা, তো যেখানে জিন্দা আছে সেখানে খুঁজে থেকে পাওয়া যাবে, তাছাড়া তো পাওয়া যাবে না। তাহলে সেইখানকারই কথা হিসেবে ও বলেছে, তাহলে মানে আর কোন জায়গায় আমি দাখিল হতে পারি? পীর ধরতে হবে হিসাবে, পীরের নকশা নমুনাগুলো কেমন। যাক ঠিক আছে, শোনো গান। তারে দেখিয়া নয়নে ডাকো জুবানে, দূর হবে না নতুল্লা। ওরে ভজ মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ, ভজ মুর্শিদ ভজ মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ। তারে দেখিয়া নয়নে ডাকো জুবানে, দূর হবে না নতুল্লা। তারে তারে দেখিয়া নয়নে ডাকো জুবানে, দূর হবে না নতুল্লা। ভজ মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ, ভজ মুর্শিদ ভজ মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ।
ওলিয়া মুর্শিদা বলে কোরআনে সাই খবর দিলে, জ্ঞানের বাতি হৃদয় জেলে নয়ন মিলে দেখো না। ওলিয়া মুর্শিদা বলে কোরআনে সাই খবর দিলে, জ্ঞানের বাতি হৃদয় জেলে নয়ন মিলে দেখো না। খোদ খোদা গুরু মুর্শিদ মাওলা হেদায়েত করনে ওয়ালা, এবার নবী আদমে তালকিন করে দিয়েছেন খোদ পিয়ালা। আমার নবী আদমে তালকিন করে দিয়েছেন খোদ পিয়ালা। ভজ মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ, ভজ মুর্শিদ, ভজ মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ। নকশাবন্দি কাদরিয়া চিশতিয়া আর সরোয়ারিয়া, চার পিয়ালা কবুলি কিয়া চার পীর চোদ্দ খানদানে। নকশাবন্দি কাদরিয়া চিশতিয়া আর এই চার পিয়ালা কবুল কিয়া, চার পীর চোদ্দ খানদানি। এই নুরিন জহরি জব্বরি আর সত্তরি, এই পিয়ালা হয় হি চারি, পিয়ালা হয় পিয়ালা হয় হি চারি। এখানে বলেছে কেমন, নকশাবন্দি কাদরিয়া চিস্তিয়ার সরোয়ারিয়া চার পিয়ালা কবুল কিয়া, চার পীর চোদ্দ খানদান। নুরি জহরি জব্বরি সত্তরি পিয়ালা হয় হিচারি, খোদ ব্যাপারি করলেন জারি যাজনে রাসূলুল্লাহ। তাহলে চার পীর চোদ্দ খানদান, এর ভিতরে তুমি যে কোনো একটা জায়গায় অংশগ্রহণ করতে পারো, সেটা তোমার মনের অভিষেকে সেটা বাস্তবায়িত হবে। এই নুহুরি নুরি জহরি জব্বরি সত্তরি পিয়ালা হয় হি চারি, পিয়ালা হয় হি চারি। খোদ ব্যাপারী করিলেন জারি, এবার খোদ ব্যাপারী করলেন জারি যাজনে রাসূলুল্লাহ। ভজ মুর্শিদা ইলাহা ইল্লাল্লাহ, ভজ মুর্শিদ ভজ মুর্শিদা ইলাহা ইল্লাল্লাহ। এখন এই গানের ভিতরে বলা হলো ভজ মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ, তারে দেখিয়া নয়নে ডাকো জবানে দূর হবে লানতুল্লাহ। এই জায়গাটা আসলে তোমার যে নাফসানি নাফস আম্মারার ইন্দ্র সুখ, এটা তোমার দেহের মধ্যে থেকে অনেক বিয়োগ হবে। বলেছে নকশাবন্দি আর কাদরিয়া চিশতিয়া মুজাদ্দিয়া হযরত আলফেসানি রহমতুল্লাহ আলাই ইনার তত্ত্বাবধান অধ্যয়নে মুজাদ্দিয়া, নকশাবন্দ হলো বাহাউদ্দিন নকশবন্দ তিনার তত্ত্বাবধান অধ্যয়নে ওই তরিকা, কাদরিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, চিশতিয়াই খাজা পীর আল খাজা নিজামি, খাজা বাবার যে ক্রিয়াকলাপ, চার পীর চোদ্দ খানদান, যেটা বড় পীরের নয় ছেলের খানদান নিয়ে এই খানদানগুলো ভাগ। এর ভিতরে পীর সিলসিলা তরি, এটাই তুমি যেখানে একটা দাখিল হলেই যথেষ্ট। আরে মুর্শিদ কভু মানুষ নয় রে, মানুষ বলে যে জন ভজন করে, মানুষ বলে ভজন করে। মুর্শিদ কভু মানুষ নয় রে, এই মানুষ বলে যে জন ভজন করে, সেই অসতীর নাই রে গতি, পতি ছেড়ে চাই উপপতি। ওরে আহসান আলী এহি বাণী, আহসান আলী দেখ আহসান আলী এহি বাণী, হয়েছি মই কলঙ্কিনী। এবার সাকেন আলী চরণখানি করিয়া অবহেলা, ভজ মুর্শিলা ইলাহা ইল্লাল্লাহ, ভজ মুর্শিদ ভজ মুর্শিলা ইলাহা ইল্লাল্লাহ, ভজ মুর্শিলা ইলাহা ইল্লাল্লাহ, ভজ মুর্শিদ ভজ মুর্শিলা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে লাস্টে বললো মুর্শিদ কভু মানুষ নয়, মানুষ বলে যে জন ভজন করে সেই অসতীর নাইরে গতি, পতি ছেড়ে চাই উপপতি। আহসান আলীর এহি বাণী হয়েছি মই কলঙ্কিনী, সাকেন আলীর চরণ খানি করিয়া অবহেলা। এটাই সঙ্গের সাথে সঙ্গ করো, আখের তুমি মুক্তি পাইবা। এই হলো তোমার কাছে কথা। এখন তোমার যেটা দিক সেটা ভাবো। তারে দেখিয়া নয়নে ডাকো জুবানে, দূর হবে না নতুল্লা, ভজ মুর্শিলা ইলাহা ইল্লাল্লাহ, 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 ভজ মুর্শিলা ইলাহা ইল্লাল্লাহ।